ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। গতবার যে প্রোগ্রামটা করে গেলাম জার্সি গরুর আর কি, মাশাআল্লাহ অনেক মানুষ দেখছে, তো অনেক ভাইয়েরা দেখছে।
জি হ্যাঁ, অনেক মানুষ দেখছে। আসলে ওই জার্সিটা বেচার পরে ওইটা তো গরু নিতে পারবে একজন দর্শক, তাও চাইলে তা দিতে পারে না।
হ্যাঁ
ওই গরুটা বিক্রি করার পরে অনেকেই ফোন দিচ্ছে আসলে গরুর লাগি যে একটা জার্সি করে দেন, একটা জার্সি করে দেন। আসলে এগুলা পাওয়া খুবই কঠিন ব্যাপার, এগুলা পাওয়া, হ্যাঁ এগুলা সবসময় পাওয়া যায় না, মাঝে মধ্যে এক পিস পাওয়া যায়, পাইলেও আর পরের বার আর পাওয়া যায় না।
আচ্ছা, এখানে রেয়ার কালেকশন।
তবে আছে কিছু অর্ডার আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকের পর্বে কয় পিস দেখাবেন?
আজকের পর্বে আমি দেখাবো হলস্টাইন ফ্রিজিয়ান 4 পিস, 4 পিস সেরা মানে এটা দর্শক দেখলে বুঝতে পারবে যে এটার ভিতরে কি আছে, আমি বললে তো হবে না, দর্শক দেখে বিবেচনা করে যাচাই বাছাই করে নেবে।
4 পিস। সেরা সেরা। নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দিবেন ভাইয়া।
নতুনদের উদ্দেশ্যে আমার বাসা আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে।
আচ্ছা, বাড়ি খামার তো একই সাথে।
হ্যাঁ, বাড়ি খামার একসাথে, আর নাম হচ্ছে মোহাম্মদ ওয়াহিদ।
আচ্ছা, তো দর্শক ভাইরা সরাসরি খামারে আসবে, ভিজিট করবে, দেখে নিতে পারবে। আর কোনো ভাই যদি একান্তই না আসতে পারে তাহলে অনলাইনে আরো 10 বার 5 বার দেখবে, দেখে টাকাটা পেড করে গরু আপনার দায়িত্বে পাঠিয়ে দিবেন।
আমার কথা হ্যাঁ, আমার কথা উনি যেভাবে পারে, উনি যদি আসতে পারলে তো এটা আলহামদুলিল্লাহ। আর উনি যদি মনে করে যে আমি আমার বাসায় লোক আছে বাইরে, যদি অনেকেই বাইরে থাকে, এলাকায় ভাই বেড়াদার আছে, তাদেরকে পাঠাবে। আর যদি তাও না পারে, উনি আমার কথা গরু একবারের জায়গায় 10 বার দেখে নেবে। উনি 10 বার যাচাই বাছাই করে যদি আমার কথা কাজে মিল থাকে তারপরে আমার থেকে গরু নেবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, দেরি করবো না, যেহেতু গরু 4 পিস দেখাবো, চলুন এক এক করে দেখাই দিই আমরা। মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার গেটআপের একটা গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা আসলে রেড ফ্রিজিয়ান একটা গরু।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান একটা বকনা না?
না, 2 মাসের 10 দিন বীজ দেওয়া আছে, যদি কোনো ভাই নেয় সেটার উপর নির্ভর করে নিতে হবে।
জি আচ্ছা
তার বিষয়টা আমি কোনো গ্যারান্টি দিচ্ছি না। 2 মাস 10 দিনের বীজ দেওয়া কার্ড আছে আমার কাছে, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা আপনি গ্যারান্টি দিচ্ছেন না।
হ্যাঁ, গ্যারান্টি দিচ্ছি না,
আচ্ছা যাই হোক, আমরা তারপরে মানে রেডি বকনা হিসেবে বিক্রি করব।
রেডি হিসাবে বিক্রি করবো।
দর্শক দেখতে পাচ্ছেন, তবে জাতমানটা দেখেন আপনারা, মাশাআল্লাহ মন জুড়ানো যে একটা ভাব, সেটা কিন্তু এই গরুটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ, আসলে গরু ভালো গরু কোনো সময় কাউকে বললে বোঝানো লাগে না, বারবার বলাও লাগে না। গরু দেখলেই যদি ভিডিও কোনো ভাই দেখে তিনি বুঝতে পারবে যে আসলে এই গরুটার ভিতর কি আছে আর এটা কেমন ধরনের গরু এবং দুধও কেমন হতে পারে।
জি
উনি একটা বিবেচনা করে এই গরুটা আমার থেকে নেবে
মাশাআল্লাহ। আচ্ছা, একটা ভালো গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকে ভাইয়া, সেগুলো হচ্ছে গলাটা চিকন থাকবে, নাভি থাকবে না, এটার মধ্যে তো আছে।
ইনশাল্লাহ। সবগুলাই আছে এর ভিতরে। হ্যাঁ, আসলে লাভের বিষয়টা হচ্ছে যে আসলে গরু অনেক গরু লাভই থাকে, এটা জাতের উপর নির্ভর করে।
আচ্ছা
গরু তো বাংলাদেশে এক জাতের গরু নাই, বিভিন্ন জাতের গরু আছে।
জি জি, বিভিন্ন জাতের গরু আছে।
এখন লাভই হলে যে দুধ হবে না এমন কোনো কথা নাই, গরুর জাতের পরে নির্ভর করে দুধ হবে, লাভই থাকতেই পারে গরু।
আচ্ছা আচ্ছা, যাই হোক ভাইয়া, এটা কি আপনার দাঁতে আসছে?
না, এখনো দাঁত হয় নাই,
আচ্ছা, তার মানে প্রেগনেন্ট হইলে অদাঁতেই বাচ্চা দিবে আশা করা যায়।
অদাঁতে বাচ্চা, আশা করা যায় অদাঁতে বাচ্চা দিবে।
আচ্ছা, আর যে গরুগুলো অদাঁতে বাচ্চা দেয় সেগুলো তো জাত মানে 100-100 হয়।
হ্যাঁ, 100 100 ইনশাল্লাহ। এইসব গরুগুলো আর তো বলা লাগে না, খাবার সামনে যা পড়বে ইনশাল্লাহ তাই খাইয়া নেবে, খাবার দিকে কোনো সমস্যা নেই।
আর খাওয়ার রুচি কি ভাই? মাশাআল্লাহ। পাওগুলো দেখেন দর্শক, আপনাদের যদি পাওগুলো দেখাই আমরা, এই যে সামনের দুইটা পাও দেখবেন, পিছনের দুইটা পাও, মাশাআল্লাহ বেশ চমৎকার। ভাইয়া তলাবাট কি ঠিকঠাক আছে?
পাও এবং গরু তলা বাট যা দেখবে একবারে ইনশাল্লাহ সবকিছু পরিপূর্ণতা।
ভাই আমরা একটু তলাবাটটা একটু দেখানোর চেষ্টা করবো আমার দর্শকদের।
তলা বাট আসলে সবগুলাই দেখাও কি সুন্দর দেখো, একবারে গোলাপি, মানে গরুর যা থাকা লাগে ওর চোখ থেকে শিং পর্যন্ত পায়ের খুঁড়া পর্যন্ত সব কিন্তু কিন্তু গোলাপি।
মাশাআল্লাহ দেখেন, কিছুই তো বলে না ভাইয়া, এত ঠান্ডা গরু ভাই।
হ্যাঁ, খুবই ঠান্ডা গরু।
মাশাআল্লাহ দেখেন দর্শক, এত ঠান্ডা গরু,
বাট চারটা যেভাবে মানুষ চাইবে সেভাবে লাড়ি চাড়ি দেখতে পারবে ইনশাল্লাহ, ইজিলি দেখতে পারবে,
এত ইজিলি। মাশাআল্লাহ দেখেন দর্শক, এত ঠান্ডা গরু।
যেভাবে চাই সেভাবে দেখে নিবে, সমস্যা নাই।
আর এই যে দুধের জায়গা দেখবেন আপনারা মাশাআল্লাহ।
আর গরু খাবার খুব পাগল, যা দেওয়া যাবে ইনশাল্লাহ সামনে তাই ডলে ডুংসি খাইয়া নেবে।
আচ্ছা দেখেন,
মাদার শেপ দেখো, আসলে গরু কিনতে হলে গরু যেটাই কিন্তু জাতমান দেখতে হবে, মাদার শেপ দেখতে হবে। হ্যাঁ, পিছন থেকে শুরু করে মাথা পর্যন্ত একবারে একই বডি লেভেল।
জাতমান দেখে মাজার শেপ দেখে নিতে হবে, একই রকম। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, আসলে আমাদের ভাইয়া যে এটাকে বীজ দিছে 2 মাস 10 দিনের, সেটার প্রমাণ সহ আছে।
10 দিনের বীজ দেওয়া আছে।
তবে সে কিন্তু ডিরেক্ট বলছে না যে এটা প্রেগনেন্ট।
হ্যাঁ, কার্ড আছে আমার কাছে। না না না,
আচ্ছা, যেটা লিগেল সেইভাবেই কিন্তু আমাদের ভাইয়া আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছে আর কি। ভাই একটু যদি চামড়াটা একটু টান দিয়ে দেখাতেন আমার।
হ্যাঁ, চামড়া টান মানে চামড়াটা দেখো কত সুন্দর লুজ, দেখছো জায়গা কতখানি দেখছো, খুব চমৎকার গরু।
মাশাআল্লাহ খুবই চমৎকার। আর এই যে খাওয়া দাওয়ার রুচি দেখেন আপনারা, এমন রুচি।
আর একটা জিনিস দেখায়, ওই যে চোখে অনেক সময় দেখা যায় বাট গোলাপি, কান সাদা কালো, এগুলা না, এর যা দেখবে একবারে অল টু অল বডি গোলাপি,
আচ্ছা জি, অল টু মানে ফুল বডি।
ফুল বডি গোলাপি, পায়ের খুঁড়ার থেকে শুরু করে শিং পর্যন্ত গোলাপি।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 1 নাম্বার একটা রেড ফ্রিজিয়ান একটা গরু আর কি।
হ্যাঁ গরু,
মাশাআল্লাহ ভাইয়া, এই সুপার কোয়ালিটির এই রেড ফ্রিজিয়ান এই গরুটা যদি আমার কোনো ভাই নিতে চায়, দামে রাখবেন কত বলেন?
এটার আমি দাম রাখছি 1,55,000 টাকা।
1,55,000। ভাই কমানো যায় না কিছু ভাই?
1,55,000 টাকা। হালকা কিছু সীমিত দাম, আসলে ফোনে যতই বলি আমি দাম বলি দিই একবারে, কিন্তু হয় না, উনি দামাদামি করবে।
আচ্ছা, কম বেশি করে বিক্রি করবেন।
হ্যাঁ, একটু কম বেশি করে বিক্রি করা যাবে ইনশাল্লাহ। আমার সাথে যোগাযোগ করলে কথার মাধ্যমে মাঝখানে যা বলা যায় দুজনে পড়াশোনা করে বলা যাবে, সমস্যা নেই।
চলুন পরবর্তী গরুটা দেখাই ভাইয়া। মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2 চমৎকার কোয়ালিটির আরো একটা গরু নিয়ে আসছেন, যাতে কি এটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের প্রেগনেন্ট।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, এটা প্রেগনেন্ট ভাই, তাহলে তো চেকে আসবে ভাই।
হ্যাঁ প্রেগনেন্ট, 5 মাস রানিং প্রেগনেন্ট। হ্যাঁ, এটা চেকে আসবে,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার বডির একটা গরু পেয়েছি আমরা। 5 মাস, আচ্ছা 5 মাসের প্রেগনেন্ট না?
5 মাস প্রেগনেন্ট। প্রেগনেন্ট, এখনো দাঁত হয় নাই গরু, কিন্তু খুবই হাই বডি। মানুষ আসলে অনেক মোটা মোটা, মানে ওর বডি হাই বডির গরু।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই।
এই যে বডি, এই গরুটার মানে মানুষ সরাসরি যদি কোনো ভাই এসে দেখতে পারে তাহলে বুঝতে পারবে যে গরুর বডির ভিতরে কি আছে।
জি জি ভাই, মাশাআল্লাহ ভাই, শিংটাও তো আবার সাদা দেখি
অসাধারণ, একবারে শিং সাদা এবং গরুর যা কোয়ালিটি, একটা গাভীর থাকার দরকার, গাভীর থাকার দরকার ইনশাল্লাহ সবকিছু এর ভিতরে আছে পরিপূর্ণতা।
ভাই, একটু চামড়াটা টান দেন তো ভাই।
এই যে চামড়াটা টানলেও লুজ, দেখছো চামড়া টানলেও লুজ,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চামড়াটা অনেক লুজ না ভাই?
অনেক লুজ।
একটু তলাবারটা একটু দেখাবো আমরা।
হ্যাঁ, তলা বাট মানে যেভাবে চাইবে, যে কোনোভাবে চাইবে বাড়ির কাস্টমার সেইভাবে লাড়ি চাই দেখবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই কি অবস্থা ভাই,
এই যে দেখছো একবারে বাটগুলা গোলাপি, আর দেখো এই দেখো পিছন দিকে টানলে দেখো কি অবস্থা, দেখছো?
মাশাআল্লাহ দেখেন দর্শক,
এগুলো আসলে বলার কিছু মানুষ দেখলেই বুঝতে পারবে যে মাছ আর শেপ একবার দেখো, আমি যা বলছি কাজের কর্মে মিল আছে কিনা এগুলো দেখে নেবে
5 মাসের প্রেগনেন্ট। মাজার শেপটা একটু দেখাই দি ভাই। এই যে দর্শক দেখেন, মাজার শেপটাও খুবই চমৎকার রয়েছে, খাওয়া দাওয়া তো বেশ সুস্থ সবল।
একবারে পরিপূর্ণ।
সিরিয়াল নাম্বার 2 এটা ভাই। মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 2 এই 5 মাসের প্রেগনেন্ট গাভীটা যদি কোনো ভাই নিতে চায় রাখবেন কত বলেন?
এটার আমি দাম রাখছি 1,65,000 টাকা।
1,65,000।
1,65,000।
কম বেশি করা যায় না ভাই কিছু?
হ্যাঁ অবশ্যই দরদাম একটু কিছু করতে পারবে, সীমিত।
আচ্ছা ভাই চলুন আমরা পরবর্তী গরুটা দেখাই দিই। মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 3-এ অনেক বড় একটা লম্বা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটাও একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের প্রেগনেন্ট গরু।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা প্রেগনেন্ট গরু না?
প্রেগনেন্ট, 4 মাস রানিং প্রেগনেন্ট গরু, এখনো কিন্তু দাঁত হয় নাই, আর খুবই হাই বডির গরু।
আচ্ছা, চেকে আসবে ভাইয়া?
চেকে আসবে, আমি যেটা বলবো চেকে আসবে, সেটা সে যে কোনো বাংলাদেশের যে কোনো ডাক্তার দিয়ে চেক করে নেবে, সমস্যা নাই, চেক দিয়ে নিতে পারবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, চেক দিয়ে নিতে পারবে। আচ্ছা যাই হোক, পায়ের গিরা চারটাও তো অনেক মোটা মোটা ভাইয়া।
পায়ের গিরা বডি মানুষ মানে ভিডিওতে দেখলেই মানুষ বুঝতে পারবে এই গরুটার ভিতর কি আছে আর গরুটা কত বড়।
জি, তবে সরজমিনে আসলে আরো ভালো বুঝতে পারবে।
আরো ভালো হয়, আরো ভালো হয়। আমার মনে হয় যে ভিডিও থেকে সরজমিনে আসলে ওনার আরো পছন্দ বেশি হবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। আর খাওয়া দাওয়ার 3টা গরু দেখাইলাম এটা দিয়ে, 3টা গরুরই একই রকম খাবার রুচি।
হ্যাঁ খাওয়া দাওয়ায় পরিপূর্ণ সুস্থতা
ভাই একটু কাছে গিয়ে চামড়াটা টান দিন তো হালকা করে।
একবারে দেখো, বডি হাই বডি কত দেখছো, এই আমরা দেখো সব দিকে ইনশাআল্লাহ।
এই যে দেখেন চামড়া দেখেন দর্শক, মাশাআল্লাহ। ভাই এবার একটু আমরা মাজা আর হচ্ছে আপনার তলাবারটা একটু দেখাবো দর্শকদের।
হ্যাঁ মাজা দেখাও, মাজাটা দেখ।
ভাই আপনার চেয়ে তো উঁচু মনে হচ্ছে গরুটা ভাই,
আর গরু কত বড় গরু, আমি তো বলছি এই গরুটা 56 56.5 হাইট আছে, 56.5 হাইটই আছে।
56.5 হাইটই আছে মাশাআল্লাহ। তলাবাট কি দেখাতে দেয় ভাই?
হ্যাঁ তলা বাট সব কিছু এই যে একবারে কুঞ্চি বাট, কুঞ্চি বাট, চারদিকে আছে কুঞ্চি বাট দেখছো, একবারে বকনা গরু যাকে বলে।
কিছুই তো বলে না ভাই মাশাআল্লাহ। চারটা বাট চারদিকে মাশাআল্লাহ। দেখেন দর্শক একদম বকনা, প্রথমবারের অদাতেই বাচ্চা দিবে ভাই।
হ্যাঁ প্রথমবার এই আমি যে গরুগুলা তিনটা গরু দেখাইছি ফার্স্টের, এই তিনটা গরু ইনশাল্লাহ ও দাঁতেই বাচ্চা দিবে এবং খুবই বিগ সাইজের গরু।
জি ভাই। ভাই এত বড় গরু তো আমাদের মানে ক্যামেরাতে আসে না আর কি, তারপরেও দেখাচ্ছি আর কি। আর এত ঠান্ডা, প্রত্যেকটা গরুই অদাতে বাচ্চা দিবে মোটামুটি আজকে যে কালেকশন গুলো। তো ভাই সিরিয়াল নাম্বার 3 যদি আমার কোনো ভাই নেয় সেক্ষেত্রে রাখবেন কত বলেন?
গরুটা আসলে দাম চাইলে 2 লাখও চাওয়া যায়, আমি দাম চাবো না, যেহেতু আমার একটা সুনাম আছে, আমি গরু সবসময় কম দামে বিক্রি করি।
জি ভাই।
এই গরুটা কোনো দর্শক যদি নিতে চায় ইনশাল্লাহ এটাও আমি 1,65,000 টাকা রেট দিছি।
আচ্ছা এরপরেও কিছু কম বেশি করেন ভাই।
হ্যাঁ কিছু করা যাবে সম্মানী খাতিরে। আসলে অনেকের আবদার থাকে যে ভাই 2000 দিব না, 3000 দিব না, এরকম একটা সম্মানী রাখা যাবে ইনশাল্লাহ।
জি আচ্ছা তো ভাই চলুন পরবর্তী গরুটা দেখে আমরা। মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 4-এ একটা বকনা নিয়ে আসছেন, এটাও তো প্রেগনেন্ট না?
এটাও প্রেগনেন্ট, এটা 6 মাস পার হয়েছে,
আচ্ছা 6 মাস পার হয়ে গেছে, তার মানে একদম পরিপূর্ণ চেকে আসবে।
পরিপূর্ণ চেকে আসবে, সমস্যা নাই,
আচ্ছা সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়াটা দেখবেন।
পরিপূর্ণ সুস্থ সবল। আমার প্রতিটা গরু ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ সবল আছে, কোনো অসুস্থ গরু আমার কাছে ইনশাল্লাহ নাই।
আচ্ছা 6 মাসের প্রেগনেন্ট না ভাই?
6 মাস প্রেগনেন্ট, 6 মাস পার হয়ে গেছে।
এটাও কি প্রথমবারের?
হ্যাঁ এটাও প্রথম বাচ্চা দিবে।
দাঁতে কি আসছে কি?
দাঁতে কেবল একটা ভাঙছে দাঁত, একটা ভাঙা মানে দুইটা দাঁত ধরতে হবে।
আচ্ছা যেটা আছে সেটা বলে দিবেন আর কি।
হ্যাঁ
কারণ যেহেতু আমার দর্শকদের উদ্দেশ্যে দিব।
না না, অবশ্যই একটা গরু যে নিবে তা তো লাভের আশাই নিবে। আমি যদি এখন বলি গরুর দাঁতা, গরুকে বলি দাঁতে নাই, তাহলে এটা আমার নাফরমানি হবে।
জি।
আমি ওই কথা বলবো না, আমার গরু যা আছে তাই আছে, আমি বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো মোটা মোটা দেখছি ভাইয়া।
হ্যাঁ, পায়ের গিরা মোটা মোটা আছে এবং গরুটার ডিফারেন্স, হাঁটুর ডিফারেন্সটাও দেখো গরুটা আসলে কত বড়। এগুলা গরু যে কোনো গরু বড় হবে, চামড়াই যে একবার রসুনের চোষার মতো পাতলা চামড়া।
মাশাআল্লাহ। ভাই একটু চামড়াটা টান দেন তো। মাশাআল্লাহ, তলাবার দেখানো যাবে ভাই?
হ্যাঁ, তল আবার যেভাবে চাই সেভাবে দর্শক দেখানো যাবে, সমস্যা নেই।
একদম ঠান্ডা না ভাই?
ঠান্ডা বাট সাইডটা একবারে নিপিল সাইডটা দেখো, দেখছো সাইডটা নিপিলই সাইড জায়গায় এবং বড় বড়, এই যে কোনো দর্শক দেখলে বুঝতে পারবে যে এগুলা কি আছে জাত না।
এই যে দেখেন চারটা নিপুল। মাশাআল্লাহ দর্শক, কি ধরনের গরু, মাজার শেপটা তো চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, মাজার শেপটাও চমৎকার আছে। গরুটা আসলে যেখান থেকে কিনছি প্রান্তিক খামারের থেকে নেওয়া, আমি তো বেশিরভাগ প্রান্তিক খামার থেকে নিয়ে আসি।
জি,
গরুটা একটু খাওয়াই একটু ইয়া ছিল, কম খাওয়ানো কি, হ্যাঁ খাওয়াতে কাবি ছিল।
খাওয়াতে কাবু ছিল না?
তারা গরু হাইটে ইনশাল্লাহ বড় আছে এবং লম্বা সব দিকে ইনশাল্লাহ পরিপূর্ণ আছে জাত মানে।
আচ্ছা জি, আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 4। মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে যে সিরিয়াল নাম্বার 4 ছিল, এটা যদি আমার কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম রাখবেন?
এইটার আমি দাম রাখছি 1,42,000 টাকা।
1,42,000। কম বেশি করা যায় না ভাইয়া?
1,42,000। হ্যাঁ, কম বেশি করা যাবে, অবশ্যই করা যাবে, এটা তো সুযোগ থাকবেই। আসলে আমি এখন সরাসরি বলে দিলেও তারপরে বলবে ভাই আরো কম নেন, আমি জানি এভাবে বলবো না, আমি 42,000 বলে দিয়েছি, তিনি যেই নিবে আমার সাথে আলোচনার মাধ্যমে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে হয়তো। আচ্ছা, আজকে তো এই 4টা গরু দেখাবো।
হ্যাঁ, 4টা করে দেখাবো,
মাশাআল্লাহ ভাইয়া, তাহলে আমরা মোট গরু দেখালাম 4 পিস, তার মধ্যে একটা বীজ দেওয়া ছিল 2 মাস 10 দিনের।
4 পিস। 2 মাস 10 দিন আমার কাছে কার্ড আছে, চেকে আসে না, উনি কার্ড ধরে নিবে, যদি তোক দিয়ে থাকে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, সেটা এখনো চেকে আসে নাই, হবে আর কি, সেটা আপনি ডিরেক্টলি বলেই দিছেন।
হ্যাঁ, ডিরেক্টলি বলে দিচ্ছি।
আর বাকি যে 3টা ছিল, একটা হচ্ছে আপনার 4 মাস, 5 মাস, 6 মাস।
6 মাস।
আচ্ছা, আর ভাইয়া তো মূলত প্রেগনেন্ট গরুর বেশি বিক্রি করেন।
আমার মূলত ব্যবসা হচ্ছে প্রেগনেন্ট গরুর, কিন্তু ওই গরুটা নিয়ে আইছি, ওটা 2 মাস 10 দিনের বীজ আছে, কার্ড আছে।
জি
গরুটা আমার মনে হয় ইনশাল্লাহ ওটা প্রেগনেন্ট আছে, যদি কোনো ভাই নেয় অবশ্যই ঠকবেন আমার মনে হয়।
আচ্ছা,
আর গরু খুব হাই কোয়ালিটির গরু, এটা যদি আমি চেক দিতাম এই গরুটার সর্বনিম্ন দাম চাইতাম আমি 2,10,000 টাকা, যে কোয়ালিটি এবং পার্সেন্টেজ গরু।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন ভাইয়া।
মোবাইল নাম্বার 01876965812, এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো ভাই যদি যোগাযোগ করতে চাই যে কোনো মুহূর্তে ফোন দিলে ইনশাল্লাহ আমি কথা বলতে পারবো।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।